আমি তো বিশ্বাস করি, দেখো বিশ্বাসের ওপরেই সব কিছু। যদি ভাগ্যে আমার কিছু খারাপ থাকে যে কোনো বাহানাই হবে, এটুখানি আমি জানি। আর যদি ভাগ্যে আমার ভালো থাকে যে কোনো বাহানায় আমার ভালোটাই হবে। তো সেই জন্য আমি এসব কিছু। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, তাই? Thank you so much, thank you, thank you Sunny. যখন হ্যাক করে নেবে তখন বুঝতে পারবে। ধর হ্যাক আমার দশ টাকা পাঁচ টাকা থাকে, হ্যাক করে কি করবে পাগলা। রাকিব হাসান আপু তুমি কালকে বলেছিলে আমাকে সাপোর্ট করবে, কিন্তু করো নাই। তোমাকে সাপোর্ট করা হয়নি? তোমাকে তাহলে আমি পাইনি। আমার চ্যানেলে গিয়ে তো আমার কমিউনিটিতে তো লেটার দিতে হবে বলো, আমি নয়তো তোমাকে কিভাবে পাবো? আচ্ছা আমি পূজা দি কি বলছি, পূজা দি এই যে রাকিব হোসেন ভাইকে তুমি একটু ভালোবাসা দিয়ে দাও তো, উনি তোমাকে ব্যাক দিয়ে দেবে। আর তোমাকে বলছি রাকিব ভাই আমার কমিউনিটিতে যাও, গিয়ে লেটার দাও, অবশ্যই তোমাকে আমি ব্যাক দেবো। আমি সবাইকে দিই আর তোমাকে কেন দেবো না বলো? প্লিজ আমাকে ভুল বুঝো না প্লিজ। যারা যারা নতুন এসছো তারা আপুকে সাপোর্ট করো please please. Thank you so much আমার জন্য বলার জন্য, thank you very much, খুব ভালো লাগলো। এইভাবে আপুর পাশে থাকবে, ঠিক আছে ফাতেমা? রাকিব ভাই প্লিজ রাগ করো না, হয়তো ভুলে গেছি, গুলিয়ে গেছে, কাজের চাপে হয়তো মনে ছিল না। একটা লেটার দিয়ে দাও, আমি অবশ্যই তোমাকে ভালোবাসা ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? তুম তো ঠেহের পারদেশি সাথ ক্যা নিভাওগে। তাই পারদেশি সাথ নিভাবে না? এরকম বলতে পারলে, এরকম বলতে পারলে তুমি? আচ্ছা পূজাদি কি আছো? পূজাদি যাওয়ার আগে কিন্তু আমাকে বলবে, আমি তাহলে ব্লুটা তুলে নেব, ঠিক আছে দিদি ভাই? কিছু মনে করবে না, হ্যাঁ? আপু আমি আজকে কোচিং ফার্স্ট হয়েছি, তাই? বাহ খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। এস এম জান, হ্যাঁ বলো, কাকে বলছো জান, কাকে বলছো গো? S M please like done. চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে পাশে থাকো, ঠিক আছে? জান কাকে বললে গো এস এম, প্লিজ বলো। জোরে জোরে কান্না করো দেখি। কাকে বলছো, আমাকে? কেন? এ পূজাদি, এই যে রাকিব যে একটা দাদা আছে না, ওকে একটু ভালোবাসা দিয়ে দাও, ও তোমাকে ব্যাগ দিয়ে দেবে, ঠিক আছে পূজাদি? আসছি দিদি। কেন এত তাড়াতাড়ি? দিদির কাছে ভাইয়ের একদম ভালো লাগে না, দিদির কাছে ভাই এলে শুধু পালাই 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 পালাই। তোমাকে গো, তাই? Thank you জান বলার জন্য।
তার খুশিতে একটা লাইক ডান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তবে তো জান যখনই আসবে জানকে খুঁজে পেয়ে যাবে। হুম, শুধু জান বললে হবে? জানকে তো খুশি করতে হবে। ডিউটিতে আছি তো। আচ্ছা ঠিক আছে, রাতে এসো, ডিউটি শেষ হয়ে গেলে এসো, ঠিক আছে? लिखने से अच्छा भाभी तुम्हें में अच्छा लग रहा है। Thank you পূজাদি। তোমাকে বলছি এই যে রাকিব ভাইকে ভালোবাসা দিয়ে দাও, রাকিব ভাই তোমাকে ব্যাগ দিয়ে দেবে, ঠিক আছে? আর যারা যারা নতুন আসছে আমি সবাইকেই বলছি আমার এই দিদিটাকে তোমরা একটু ভালোবাসা দাও প্লিজ। হ্যাঁ হ্যাঁ সব করে দেবো। হ্যাঁ জান বলে কথা, জানার জন্য মানুষ তো জানও দিতে পারে, তাই তো? তো সেই জানটা দিতে হবে না, জানের জন্য একটু ভালোবাসলেই হবে। এই এই এটার কি মানে? সবসময় না কদিন হচ্ছে এইরকম করছে, তার মানে কি? ये जान जान क्या लगा रखा है, जाने कितना को चूना लगा रखा है, তাই তো? হে সাফ দিল হামারা यहाँ থুকনা মানা হে, তাই তো এই গানটা তো? भाभी कहाँ में क्या क्या बनाया है आज? आज रात में बनाया है पराठा और घुगनी। आप बोलिए आप क्या खाओगे रात में? জান বলে কথা করবো না। হ্যাঁ সেটাই তো বলছি, এখনো লাইকটা তাহলে করছো না কেন? জানকে একটা লাইক করে দাও, এসেই তো লাইক করবে, তোমাকে বলতে হবে? এইসব কথা বলতে লাগে? তুমি বলো তো, এসব কথা বলতে লাগে না, বুঝলা?